গতকাল সন্ধ্যায় ভূমিকম্পে কেঁপে উঠল কলকাতা। রিক্টার স্কেলে তীব্রতা ছয়। ভূমিকম্পের উৎসস্থল মায়ানমার। রাত নটা বেজে সাত মিনিটে ভূমিকম্পন কম্পন অনুভূত হয় বাংলাদেশ, ইন্দোনেশিয়াতেও। মায়ানমারে রাত নটা বেজে চার নাগাদ জোড়া কম্পন অনুভূত হয়। ইন্দোনেশিয়াতেও রাত নটা বেজে পাঁচ মিনিট নাগাদ জোড়া কম্পন অনুভূত। অন্যদিকে অনুপ্রবেশ নিয়ে রাজ্যে এসে বারবার মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেছেন Narendra Modi থেকে অমিত শাহ। আর মঙ্গলবার দিল্লিতে বসে মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, বাংলায় যদি অনুপ্রবেশকারীরা থাকে তাহলে কেন্দ্রীয় সরকার কি করছে? একই সঙ্গে সীমান্তে কাঁটাতার দিয়ে বেড়া দেওয়ার প্রসঙ্গে তিনি বললেন, তার সরকার অনেক জমি দিয়েছে। সীমান্ত সুরক্ষা নিয়ে কথা উঠলেই বিএসএফ কে নিয়ে প্রশ্ন তোলেন, কটাক্ষ করে বলল BJP.
घुसपैठिए इसलिए पसंद है क्योंकि वो इनके पक्के वोट बैंक है।
वोट बैंक वो घुसपैठिए है, घुसपैठिए।
This government says Khusboithia.
বাংলায় অনুপ্রবেশকারী, হিন্দিতে ঘুসপেটিয়া। বছরের পর বছর ভোট এলেই বাংলাদেশের এই নাগরিকদের প্রসঙ্গ বারবার উঠে আসে পশ্চিমবঙ্গের রাজনীতিতে। কাদের মদতে তারা কাঁটাতার টপকে এপারে এসেছে, কাদের মদতে এখানে থেকেছে? রাজ্য সরকার দোষ দেয় কেন্দ্রের ঘাড়ে, কেন্দ্র দোষ চাপায় রাজ্য সরকারের ওপর। এবারও ভোটের আবহে মোদী, শাহ, মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যে বারবার ঘুরে ফিরে আসছে ঘুসপেটিয়া অর্থাৎ অনুপ্রবেশকারীর প্রসঙ্গ। দিল্লি থেকে মোদী শাহেরা বাংলায় এসে আক্রমণ করেন, আর এবার দিল্লি গিয়ে তাদের নিশানা করলেন Mamata Bandyopadhyay।
Always this government says Khusboithia. अगर घुसपैठिया बंगाल में है तो आप लोगों ने क्या किया? बॉर्डर किसका हाथ में है? बीएसएफ। हमारे हाथ में तो कुछ नहीं है। पहले तो ये लोग बाहर से जो आते थे उसका डेटा शेयर करते थे, लेकिन दस साल से बंद कर दिया। Even I have written letter to Prime Minister. After this Bangladesh turmoil, they brought some people. And I told him that you know all these things. They came with their aviation or railway. It was within the knowledge of customs and others.
একশো শতাংশ বাংলাদেশ সন্নিহিত সীমান্তগুলি ত্রিপুরা, মেঘালয় এবং আসামে ফেন্সিং বা কাঁটাতারের বেড়া বা সীমান্ত সুরক্ষা সুনিশ্চিত হলেও পশ্চিমবঙ্গে এই কাজ হয়নি। মাঝে মাঝেই যখন সীমান্ত সুরক্ষার প্রশ্ন আসেন, তৃণমূল নেত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী কখনো লোকসভায়, কখনো বিধানসভায়, কখনো হাটে বাজারে রাস্তায় সমাবেশে বিএসএফ কে আক্রমণ করেন।
কেন্দ্রীয় সরকার বারবার অভিযোগ করে তৃণমূল সরকার জমি দেয় না বলে বাংলাদেশ সীমান্তে এখনো পুরোপুরিভাবে ফেন্সিং দেওয়া যায়নি। সম্প্রতি অমিত শাহ রাজ্যে এসেও এই অভিযোগ করেছেন। এবার পাল্টা জবাব দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
Mamata Banerjee भूमि दे या न दे, अप्रैल के अंत में भाजपा का मुख्यमंत्री पैंतालीस दिन में सारी बाढ़ का काम पूरा कर दे।
We have provided so many lands, not only for border, but for coal sector, for oil sector, for S S B, for C R P F, for C I F, C I S F, for railway. So whole land I cannot give right now. वो करे ना बॉर्डर फेंसिंग पूरा।
সিরিল র্যাডক্লিফ সীমান্ত রেখা টানার পর কোটি কোটি মানুষ এপার ওপার হয়ে গেছিলেন। আজও তার রেশ চলছে। দেশভাগ হয়েছে বহু দশক আগে, কিন্তু এখনও অনুপ্রবেশ চলছে। তখন ছিল আবেগ, এখন রাজনীতি। আশাবুল হোসেন ও দীপক ঘোষের রিপোর্ট, ABP Ananda.
C P M Congress জোটের সম্ভাবনা কি শেষ? জল্পনা জোরালো করে কংগ্রেসের থেকে হাত গুটিয়ে নিল সিপিএম। এর জন্য কংগ্রেসের ঘাড়েই দায় ঠেলেছেন মোহাম্মদ সেলিম। আইএসএফ এর সঙ্গে আলোচনা কার্যত চূড়ান্ত বলেও জানিয়ে দিয়েছেন তিনি। আর অন্যদিকে সম্ভাবনার সমস্ত দরজা খোলা রেখেছেন হুমায়ুন কবির।
কংগ্রেসের মুশকিল হচ্ছে কংগ্রেস দলের দিক থেকে কোনো কিছু বলা হয়নি।
বিধানসভা ভোটে সিপিএম কংগ্রেস জোট কি তবে হচ্ছে না? কার্যত সেরকমটাই স্পষ্ট করে কংগ্রেসের থেকে হাত গুটিয়ে নিল সিপিএম, আর তার দায় পুরোপুরি কংগ্রেসের ঘাড়েই ঠেলেছেন মোহাম্মদ সেলিম।
আমরা উপনির্বাচনের সময় দেখেছিলাম যে একদম শেষ মুহূর্তে গিয়ে বলে যখন বামফ্রন্ট প্রায় প্রার্থী ঘোষণা করে দেওয়ার পর্যায়ে আছে, তখন বলে আমরা লড়ব। আমরা কালকে জানলাম যে গত কয়েকদিন ধরে বোঝা যাচ্ছিল যে কংগ্রেসের তরফ থেকে তৃণমূলের কাছে কিছু ওভারচার্জ পাঠানো হয়েছে, ফিলার্স পাঠানো হয়েছে, কয়েকটা আসন দিয়ে যদি কিছু সমঝোতা হতে পারে।
এদিকে জোটের দরজা খুলে রেখেছেন জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান হুমায়ুন কবিরও। নিউ টাউনের হোটেলে তার সঙ্গে আলোচনাও সেরেছেন সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম।
আপনারা শুনেছেন যে সেলিম সাহেবের সঙ্গে আমার এক দফায় আলোচনা হয়েছে, কিন্তু আরও একাধিকবার আলোচনা হয়েছে, সেটা আপনারা কেউ জানেন না।
এদের সঙ্গে কথা বলবেন?
প্রয়োজনে আমার কোনো আপত্তি নেই।
হুমায়ুন কবির কি বলছেন, সিপিএম এর সঙ্গে অনেকবার কথা হয়েছে, ওই হয়েছে সেই হয়েছে, আমি তার উত্তর দেওয়ার কোনো প্রয়োজন বোধ করছি না। BJP এবং তৃণমূলকে পরাস্ত করাটাই আমাদের কাজ।
মোহাম্মদ সেলিমের সঙ্গে হুমায়ুন কবিরের জোট হোক না হোক, তাদের বৈঠক অস্ত্র তুলে দিয়েছে তৃণমূলের হাতে।
এই যে উনি একটা প্যাকেজ দিচ্ছেন যে জোটে এলে হেলিকপ্টার, জোটে এলে হেলিকপ্টার চড়িয়ে দেব, চড়িয়ে দেব। দেখবেন মোহাম্মদ সেলিম ট্র্যাক স্যুট পরে চলে গেছে, আমি হেলিকপ্টার চড়বো, আমি হেলিকপ্টার চড়বো। ফলে এই করে উনি জোট সঙ্গী খুঁজছেন।
সিপিএম এর দাবি, আইএসএফ এর সঙ্গেও তাদের আলোচনা হয়েছে।
ইতিমধ্যে আইএসএফের সঙ্গে আমাদের কথা হয়েছে এবং তারাও নীতিগতভাবে সম্মত হয়েছে যে বামদের সঙ্গেই লড়বে তারা।
এবং তাদের সঙ্গে এটাও আমরা বলেছি যে আর কে আসবে না আসবে এটা কোনো শর্ত থাকবে না।
আমরা আমাদের চূড়ান্ত সিদ্ধান্ত বামেদের কাছে পৌঁছে দিয়েছি। এবার অপেক্ষা করছি উত্তরের, ইয়েস অর নো, এই দুটোর মধ্যে আমরা দাঁড়িয়ে আছি। আমরা একাধিকবার কংগ্রেসকেও চিঠি করেছি, কংগ্রেসের পক্ষ থেকে এখনো কোনো গ্রিন সিগন্যাল পাচ্ছি না। হুমায়ুন সাহেবের বিগত দিনে কিছু বক্তব্য ছিল, সেই বক্তব্যতে আমি এবং আমাদের পার্টির এর বিরুদ্ধে আমরা জানিয়েছিলাম যদি এই বক্তব্য তিনি প্রত্যাহার করেন তাহলে আলোচনা করব।
তাহলে শেষ অবধি কার সঙ্গে জোট হবে? সিপিএম কি আইএসএফ এবং হুমায়ুন কবিরের সঙ্গে হাত মেলাবে? তাতে কি সংখ্যালঘু ভোট ব্যাংকে প্রভাব পড়তে পারে?
ভারতীয় জনতা পার্টি ওদেরকে নিয়ে ইন্টারেস্টেড নয়। সিপিআইএম পার্টি মূলত তৃণমূলকে এখানে ক্ষমতায় রাখার কাজটা করছেন। এবং চব্বিশের লোকসভা ভোট যদি আপনি বিশ্লেষণ করেন তাহলে দেখবেন কোন মাইনরিটি মুসলিম এলাকায় সিপিআইএম ভোট পায়নি, তাহলে মোহাম্মদ সেলিম হারত না।
আর মাত্র কমাস পরেই বিধানসভা ভোট, শেষ অবধি কে কার হাত ধরবে তা নিয়ে জল্পনা চলছে। উজ্জ্বল মুখোপাধ্যায়, কৃষ্ণেন্দু অধিকারী ও দীপক ঘোষের রিপোর্ট, এবিপি আনন্দ।
ফের কয়লা পাচার মামলার তদন্তে দিকে দিকে অভিযান চালালো এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। কলকাতা, দুর্গাপুর, আসানসোল, বর্ধমান এবং দিল্লির মোট দশটি জায়গায় একযোগে তল্লাশি চালালো এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা। তার মধ্যে রয়েছে বুদবুদ থানার নতুন ওসি মনোরঞ্জন মণ্ডলের দুর্গাপুরের বাড়িও।
ফের কয়লার মধ্যে কালো খুঁজতে সক্রিয় ইডি, দিকে দিকে হানা তল্লাশি। এরই মধ্যে আবার কয়েকদিন আগে কয়লা পাচার মামলায় আইপ্যাকের কর্ণধার ও তার অফিসে ইডির অভিযান, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের হঠাৎ পৌঁছে যাওয়া, নথি নিয়ে বেরিয়ে আসা, তা নিয়েও রাজনৈতিক চাপানোতর চরমে। কিন্তু এই আবহেই মঙ্গলবার কেন্দ্রীয় সরকার ও ইডির আইনজীবীর আবেদন মেনে এই মামলার শুনানি পিছিয়ে দিল সুপ্রিম কোর্ট। নতুন দিন ধার্য করল সর্বোচ্চ আদালত, যার ভিতরে ইডির অন্য ভূমিকার গন্ধ পাচ্ছে বিরোধীরা।
আগের দিন বললো ডাকাতি, আজকে বললো সময় চাই, ন্যাকামি। ইডির দিক থেকে ন্যাকামি।
দিল্লিতে যখন কয়লার মামলার গতি প্রকৃতি এই পথে, তখন তারই মধ্যে পশ্চিমবঙ্গে ফের অ্যাকশন মোডে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। মঙ্গলবার কলকাতা, দুর্গাপুর, আসানসোল, বর্ধমান ও দিল্লি সহ দশ জায়গায় অভিযান চালালো ইডি।
তিন চার মাস আগে কলকাতার ইডি অফিসে যে এফআইআর করা হয়েছে, ইসিআইআর যাকে বলা হয়, সেই মামলায় আজকে তল্লাশি অভিযান।
দুর্গাপুরের সেপকো টাউনশিপে বালি ব্যবসায়ী প্রবীর দত্তের বাড়িতে সাত সকালে পৌঁছে যায় ইডি।
আমরা দাঁড়িয়ে রয়েছি এই মুহূর্তে সেপকো টাউনশিপের দুর্গাপুরের এই বাড়িতেই ভোরবেলায় সকাল ছটা বাজারও কিছুক্ষণ আগে ঢুকে যায় ইডির আধিকারিকরা এবং বেশ কয়েকজন সেন্ট্রাল ফোর্স তারা আসে, বাড়ি ঘিরে ফেলে এবং তারপর এই বাড়ির ভেতরে ঢোকে। এই বাড়িটি যেটা জানা যাচ্ছে যে প্রবীর দত্ত বলে একজন তার বাড়ি এবং সে বালির যে ব্যবসা, সেই বালির ব্যবসার সাথে যুক্ত। এখন এই বালি সেটা লিগেলি না ইলিগালি কিভাবে কোথায় কি পাচার হয়েছে গোটা বিষয়টি তদন্ত করে দেখছে ইডি আধিকারিকরা।
জামুরিয়ায় ব্যবসায়ী অমিত বানসালের বাড়িতে তল্লাশি চালায় ইডি। তার বাড়িতে টাকা গুনতে আনা হয় মেশিন। পাশাপাশি কাঁকসায় এক ব্যবসায়ীর বাড়ি এবং কে কে মিনারেল সংস্থার অফিসে তল্লাশি চালায় ইডি।
তো অনেকে জেল খেটেছেন, জেলে আছেন, জেলে যাবেন। আমাদের পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের রাজত্বে দুটো বড় স্ক্যাম হয়েছে, একটা ক্যাটেল মুর্শিদাবাদ ওরিয়েন্টেড, আরেকটা হচ্ছে কোল স্ক্যাম। এই দুটোতে শুধু রাজনৈতিক লোকেরা বা মাফিয়ারা নয়, পুলিশের অনেকে যুক্ত।
একটা ঝুলিয়ে রাখা মামলা যুগ যুগ ধরে ঝুলিয়ে রাখা হয়, আর ভোটের সময় এলেই সেটা নিয়ে এর বাড়ি ওর বাড়ি তার বাড়ি। আমরা কোনো তদন্তের বিরোধিতা করছি না, কিন্তু তদন্তের টাইমিংটা হচ্ছে হাইলি সাসপিশিয়াস।
পাণ্ডবেশ্বরের নবগ্রামের কয়লা ব্যবসায়ী মইজুল শেখ ও রানীগঞ্জের বালি ব্যবসায়ী কিরণ খাঁয়ের বাড়িতেও তল্লাশি চালায় ইডি। কলকাতার বড়বাজারে ইনক্রেডিবল ইন্ডাস্ট্রিজ লিমিটেডের অফিসে অভিযান চালান ইডির অফিসাররা। প্রকাশ সিনহা, মনোজ বন্দ্যোপাধ্যায় ও কৌশিক গাঁথাইদের রিপোর্ট, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।